আয়রে তোরা কোথায় গেলি? ও মাহি, ওদের ডাক। মাহি,
তুই আয়।
ও মাহি, ডাক ওদের।
ওর ওর পায়ে, হ্যাঁ,
ধরেছ? ওই দেখো, ওর মনাটাও বেবিটাও এসছে। থাক, ধরো না।
ওর বেবিতেও
বল কি তোরা অপেক্ষা কর, বলো কি তোরা অপেক্ষা কর।
মাছ খাবি?
হ্যাঁ, ওরা মাছ খাবে, অপেক্ষা কর।
ওই ওদের একটু মাছ দেওয়া গো। যে
ওই দেখ, ভেবেছে কি তুই মনে হয় ওদের দিবি মাছ, এর জন্য তোকে দেখে ডাকছে।
ধরবি না, ধরবি না বাবা, আমার লাগে ভয়।
তোরা কি করছিস?
হ্যাঁ, ওই দেখ ছোট্ট বিড়ালটা কি করছে, সাথে একটু কথা বল। বল তোর মা তো চলে গেছে, ও কি করছে একা একা ওখানে বসে?
মা তো চলে গেছে। ওই যে তোর মা, এইটা তোর মা, ওইটা আরেকটা বেরোচ্ছিল, সেটা ঘর ছিল।
হুম, আসিস না রে, ওইখানে দাঁড়া।
পাতা বৌদি করবে। ওদের পাতা দিও না, ওদের গলায় মেরে যাবো বলছি।